হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসলাম। আজকে বানাবো ডালিয়া। তো ডালিয়া বানানোর জন্য আমি সবজি কেটে নিয়েছি। দেখো এখানে যে কুমড়ো, আলু, বিনস, টমেটো। তো এই যে ডালিয়াটা দিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের সঙ্গে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, যাতে কাঁচা ভাবটা না থাকে, গন্ধটা যেন কাঁচা গন্ধটা যেন না বেরোয়। তো এই যে এইভাবে একটু কড়াইয়ের সঙ্গে টেলে নিয়েছি। এবার কড়াইতে তেল দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ফোড়নের জন্য রেখেছি হচ্ছে গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ আর দেবো তেজপাতা। এবার যে কাটা সবজিগুলো তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। এই যে সবজিগুলো সব দিয়ে দিয়েছি। এবার সবজিগুলোকে একটু নেড়ে একটু ভাজা মতন করে নেবো। তো এখানে কটা সয়াবিন রেখেছি, ওটার মধ্যে কটা সয়াবিন দেবো। তো এই সবজির মধ্যে কটা সয়াবিন অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম টমেটো। তো এখানে কটা কাজু কিশমিশ রেখেছি, সেটাও ওর মধ্যে দেবো। তো এর মধ্যে কাজু কিশমিশ দিয়ে দিলাম। তো সবজিগুলো বেশ ভাজা হয়ে গেছে। এর মধ্যে আছে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো এই মশলাগুলো এবার এর মধ্যে অ্যাড করে দেবো। তো একসাথে সব মিশিয়ে নিয়েছি। এবার দেবো এর মধ্যে জল। তো জল দিয়ে দিয়েছি। এবার ফুটে গেলে তারপরে এই ডালিয়াগুলো দিয়ে সেদ্ধ করে নামিয়ে নেব। তো এই যে ফুটে উঠেছে, সেদ্ধ হয়েছে। এবার এই ডালিটা ফুটে গেলে কিছুক্ষণ রেখে একটু সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। এটা তৈরি হয়ে গেছে। এবার নামানোর আগে একটু ঘি দেবো আর দেবো গরম মশলা। নামানোর আগে গরম মশলা দিয়ে নাড়িয়ে নামিয়ে নেব। তো ফাইনালি হয়ে গেছে আমার ডালিয়া। এই যে শসা লেবু দিয়ে সাজিয়ে নিয়েছি। তো বলি কেন আমি আজকে ডালিয়াটা বানিয়েছি, কারণ আজকে একাদশী, আমার বর একাদশী করে, সেই কারণে আমাকে একাদশীর জন্যেই আমি এই ডালিয়াটা বানিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বানাবেন, আর তাহলে একটা লাইক করবেন আমাকে, আর আমার পাশে থাকবেন। আজকের মতন এইটুকুনি, টাটা।